তোমার নাম কি ভাই?
Imran.
Imran.
হুম।
পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
ক্লাস 7।
পুকুর এখানে কতটুকু জমি? প্রতিদিন কয় বস্তা করে লাগে?
6-7 বস্তা।
6-7 বস্তা। প্রতি বস্তার দাম কত?
প্রতি বস্তার দাম 2550।
350, 2550।
2550। হুম।
তেলাপিয়ার পাঙাশ। হ্যাঁ, সাদা মাছ মিক্সার নাই? সাদা মাছ যে কাতল থাকে না, কাতল, তারপর সিলভার কাপ,
সিলভার কাপ আছে, গ্লাস কাপ আছে,
গিলাস কাপ।
তেলাপিয়া আছে, পুঁটি কাপ আছে, বাটা আছে।
ভাইয়ের নাম ইমরান না? পিঠের উপর লেখা। খাবার দিলে মাছ পাগল হয়ে যায় না?
হুম।
এই পুকুরের পানি মানে বেশ পরিষ্কার। কিছু কিছু পুকুরের পানি আছে একদম ঘোলার গন্ধ, তাই না?
হুম। সবুজ কালার।
সবুজ কালার গন্ধ হয় খুব। ও, এটা আবার আরেক ধরনের খাবার, ডুবা খাদ্য, ওই নিচের যেগুলোর নিচে থাকে ওই মাছের।
হুম, এটা ডুবা খাদ্য। হ্যাঁ।
ও, এটা ডুবে যাবে।
হুম।
ডুবা খাদ্য আর ভাসমান ফিড একই দাম না?
না, ডুবা খাদ্যের দাম একটু কম।
ও, ডুবাগুলোর দাম কম।
হুম।
ইমরান ভাই, তুমি প্রতিদিন খাইতে দাও না?
না না, আমাদের লোক রাখা আছে, লোক আসলে একটু অসুস্থ তো।
ও, নদী থেকে কি পানি নিয়ে এসে দেওয়া হয় পুকুরে?
হ্যাঁ।
তেলাপিয়াই বেশি মনে হচ্ছে।
হুম।
সকাল বিকাল দুইবারই দেওয়া লাগে না একবার?
সকাল বিকাল দুটো।
দুইবার। এখন আবার বিকালে।
হ্যাঁ।
তো এখন দেওয়ার দেরি হয়ে গেল না?
একটু দেরি হয়ে গেছে তো, মানে আমাদের ওই দাদু অসুস্থ হয়েছে তো, সেজন্যে ফোন দেওয়ার সময় পাই নাই।
ও,
হাসপাতালে গেছিল, হাসপাতালে তিন সুস্থ হয়ে ফোন দিছে যে খাদ্য দিয়ে আসো। আমি এখন অসুস্থ।
ও, এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে।
হুম।
ওই যে ব্যক্তি মাছের খাবার দেয় উনাকে মাসে কেমন দেওয়া লাগে টাকা?
সঠিক আমি বলতে পারলাম না যে আব্বু।
ও, গাছে যে পাখি দেখা যাচ্ছে ওগুলো কি পাখি?
আছে হচ্ছে পান্নিকবুরি, আর আছে হচ্ছে সারস।
ও সারস আছে।
পানিকবুরি আর সারস
তোমাদের পুকুর কয়টা?
দুইটা, এইটা আর এইটা।
কোনটা কোনটা? এ পাশেরটা খাবার দেও না,
এ পাশেরটা অন্যজন দেয়, অন্যজনের কাছে রাখা হয়েছে।
অন্যজন দেয়? ও, উনি লিজ নিছে না?
হুম,
মাছ কম নাকি এই পুকুরে?
হ্যাঁ।
ওই পাশে একটু একটু দেখা যাচ্ছে। গ্রামের নাম কি এটা?
এই গ্রামের নাম হচ্ছে বোয়ালমারি।
বোয়ালমারি।
হুম
আর এই ইছামতি থেকে এই নদীটা এদিক, এই রাস্তার পাশে যে নদীটা গেছে ওইটা ইছামতি নদী থেকে নামছে না, আত্রাই নদী।
হুম, আটটায় নদীটা।
হ্যাঁ, স্কুলে যাও নাই আজকে?
স্কুল বন্ধ, রোজার ছুটি।
রোজার ছুটি কতদিনের ছুটি দিছে?
37 দিন,
37 দিন, অনেক দিন তো তাইলে।
অনেক দিন।
প্রাইভেট পড়ো না?
হ্যাঁ, প্রাইভেট আজ ছুটি, শুক্র শনি দুদিন ছুটি।
ছুটি, তারপরে আবার ওই যিনি খাবার দেয় উনি আবার আসতে পারে নাই, সেজন্য তুমি এই জায়গায় আসছো।
হুম।